যাই হোক গাইস, আজকের এই ভিডিওতে তোমরা কিন্তু একজন না বরং দুজন লেজেন্ডারি প্লেয়ারকেই কিন্তু দেখতে পারবে। তো ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, সো let's begin. তো প্রথম ক্লিপেই আমরা দেখতে পাচ্ছি জ্ঞান ভাই কিন্তু এখানে দৌড়ে যাচ্ছিল, বাট সে কিন্তু এখানে দেখতে পায় তার সামনে দিয়ে কিন্তু ফুল একটা স্কোয়াড কিন্তু এখানে দৌড়ে আসছিল। তার জন্য সে সঙ্গে সঙ্গে কিন্তু উড়ে এনিমির উপরে ফায়ার করা স্টার্ট করে দেয়। বাট এখানে কয়েকটা গুলি এনিমির গায়ে লাগার পরে কিন্তু কোনো গুলি লাগতেই আসছিল না। এই সুযোগ নিয়ে কিন্তু এনিমির টিমমেটরা কিন্তু এখানে জ্ঞান ভাইকে নকডাউন করে দেয়। সঙ্গে সঙ্গে এখানে জ্ঞান ভাইয়ের ফুল স্কোয়াড মিলে কিন্তু এনিমিদের স্কোয়াডের উপরে ঝাঁপিয়ে পড়ে। বলতে বলতে এখানে জ্ঞান ভাইয়ের টিমমেটকে কিন্তু এখানে এনিমিরা নকডাউন করে দেয়। জ্ঞান ভাই এখানে স্ক্রিন ঘুরিয়ে দেখতেছিল যে তার এখানে কয়টি টিমমেট এখানে বেঁচে আছে। তার এখানে দুইটি টিমমেটই কিন্তু বেঁচে ছিল। সঙ্গে সঙ্গে তারাও কিন্তু এখানে এনিমিদের উপরে রাশ করে দেয়। বলতে না বলতে গিয়ে যেখানে জ্ঞান ভাইয়ের আর একটা টিমমেটকেও কিন্তু এনিমিরা নক করে দেয়। লাস্টে এখানে জ্ঞান ভাইয়ের একটি টিমমেটই কিন্তু বেঁচে ছিল। সঙ্গে সঙ্গে সে কিন্তু এনিমিদের ফুল স্কোয়াডের উপর কিন্তু ঝাঁপিয়ে পড়ে এবং সে সঙ্গে সঙ্গেই কিন্তু দুইটি এনিমিকে নকডাউন করে দেয়। বাট দুঃখের বিষয় এখানে লাস্ট একটা এনিমি এখানে জ্ঞান ভাইয়ের টিমমেটকে কিন্তু মেরে দিয়ে ফুল স্কোয়াডকে কিন্তু ওয়াইপ আউট করে দেয়। সঙ্গে সঙ্গে এক্সপেক্টিং চলে আসে কিন্তু আমাদের সেই কাঙ্ক্ষিত প্রো প্লেয়ারের উপরে। আর গাইস যেখানে আমরা দেখতে পারতাছি এই প্লেয়ারটা সেই সময় কিন্তু সিজন 3 লিট পাসের কিন্তু ফুল বান্ডিলটাই কিন্তু পরে আসছিল। সাথে এখানে এই প্লেয়ারটা সেই ম্যাচের ভিতরে কিন্তু 7টা কিল করে ফেলেছিল একাই। আর এই প্লেয়ারটা সেই সময় সিজন 3 সময় কিন্তু সে তার লেভেল বানিয়ে ফেলেছিল 48। তো চলো গাইস তাহলে দেরি না করে আইডিটা সার্চ করে দেখা যাক যে প্লেয়ারটা কি এখনো বর্তমান সময় ফ্রি ফায়ার গেমটাকে খেলে নাকি খেলে না। আইডিটা সার্চ করার সঙ্গে সঙ্গে দেখতে পাই প্লেয়ারটা কিন্তু এখানে 30 দিন যাবত অফলাইন, যেটা কিন্তু খুবই দুঃখজনক কথা। তার মানে গাইস এই প্লেয়ারটা কিন্তু বর্তমান সময় গেমটাকে খেলে না। তো যাই হোক চলো তাহলে তার প্রোফাইলটা চেক করে দেখা যাক। প্রোফাইলের ভিতরে স্পেক্টিং করার সাথে সাথে আমরা দেখতে পাই প্লেয়ারটা কিন্তু এখানে পড়ে আছে সিজন 2 এর কিন্তু গোল্ডেন ইলিট পাসটা, I mean golden hip hop বান্ডিলের ফুল কস্টিউম। তার মানে কি এই প্লেয়ারটা সেই সময় সিজন 2 এর কিন্তু ইলিট পাসটা পারচেজ করেছিল, যেটা কিন্তু খুবই ভালো কথা। এখানে প্লেয়ারটা লেভেল হয়ে গেছে বর্তমান সময় 72, লাইক হয়ে গেছে কিন্তু 11,000 প্লাস। আর যদি আমরা তার এখানে ইলিট পাস এবং বুই পাস গুলোর দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাই প্লেয়ারটা শুধুমাত্র সিজন 1 এর বুই পাসের সময় কিন্তু গেমটাকে লগ ইন করেছিল। আর সেই সিজন 1 এর বুই পাসের সময় কিন্তু একটা লেভেলে কমপ্লিট করেছিল। আর যদি আমরা তার এখানে ইলিট পাসের কথা বলি তাহলে তোমরা দেখতে পারবে এই প্লেয়ারটা কিন্তু 2.5 বছর আগে কিন্তু ইলিট পাসের সময় গেম খেলা একেবারে কিন্তু কমিয়ে দিয়েছিল। মাঝে মধ্যে সে কিন্তু 3-4টা ইলিট পাস কিন্তু পারচেসও করেছিল। আর যদি আমরা তার একেবারে ওল্ড ইলিট পাসের কথা বলি তাহলে গাইস তোমরা দেখতে পারবে এই প্লেয়ারটা কিন্তু সিজন 1 থেকেই কিন্তু গেম খেলা শুরু করেছিল। আর সেই সিজন 2 এবং 3 কিন্তু ইলিট পাস দুইটাই কিন্তু নিয়েছিল। সঙ্গে এখানে সিজন 5 এর ইলিট পাসটাও নিয়েছিল। আর এখানে আরো কয়েকটি কিন্তু ওল্ড ইলিট পাস আছে যেগুলো কিন্তু আমাদের গেমের ভিতরে বর্তমান সময় কিন্তু অনেক বেশি রেয়ার। বাট গাইস আমার মাথায় একটাই কথা ঢুকতেছে না, এই প্লেয়ারটার কাছে এত রেয়ার একটা আইডি থাকার পরও কেন সে গেমটাকে খেলা একেবারে ছেড়ে দিল। তো যাই হোক চলো তাহলে পরের ক্লিপের দিক যাওয়া যাক। তো।